আছে আছে স্থান একা তুমি তোমার শুধু একটি আটি ধান না হয় হবে ঘেঁষা ঘেঁষি এমন কিছু নয় সে বেশি না হয় কিছু ভারী হবে আমার তরি খান তাই বলে কি ফিরবে তুমি আছে আছে স্থান এসো এসো না ধুলা যদি থাকে কিছু থাক না ধুলা পায়ে তনু তোমার তনুলতা চোখের কোণে চঞ্চলতা সজল নীল জলদ বসন খানি গায়ে তোমার তরে হবে গোঠায় এসো এসো নাই যাত্রী আছে নানা নানা ঘাটে যাবে তারা কেউ কারো নয় জানা তুমিও ক্ষণেক তরে বসবে আমার তরিও পরে যাত্রা যখন ফুরিয়ে যাবে মানবে না মোর মানা এলে যদি তুমিও এসো যাত্রী আছে নানা কোথা তোমার স্থান কোন গোলাতে রাখতে যাবে একটি আটি ধান বলতে যদি না চাও তবে শুনে আমার কি ফল হবে ভাবব বসে খেয়া যখন করব অবসান কোন পাড়াতে যাবে তুমি কোথা তোমার স্থান